শিলাময় ঘাট চম্পক বনে স্নানে চলেছেন শত সখী সনে কাশীর মহিষী করুণা। সে পথ সে ঘাট আজি এ প্রভাতে জনহীন রাজ শাসনে, নিকটে যে কটি আছিল কুটির ছেড়ে গেছে লোক তাই নদী তীর। স্তব্ধ গভীর কেবল পাখির কূজন উঠিছে কাননে। আজিও তরল উত্তর বায়ে উতলা হয়েছে তটিনী, সোনার আলোক পড়িয়াছে জলে, পুলকি উছলি ঢেউ ছল ছলে, লক্ষ মানিক ঝলকি আঁচলে নেচে চলে যেন নটিনী। কলকল্লোলে লাশ দিল আজ নারী কণ্ঠের কাকলি, মৃণাল ভুজের ললিত বিলাসে, চঞ্চলা নদী মাতে উল্লাসে, আলাপে প্রলাপে হাসি উচ্ছ্বাসে আকাশ উঠিল আকুলি। স্নান সমাপন করিয়া যখন কূলে উঠে নারী সকলে, মহিষী কহিলা, উহু শীতে মরি, সকল শরীর উঠিছে শিহরি, জেলে দে আগুন ওলো সহচরী, শীত নিবারিব অনলে। সখীগণ সবে কুড়াইতে কুটা চলিল কুসুম কাননে, কৌতুক রসে পাগল পরাণী, শাখা ধরি সবে করে টানাটানি, সহসা সবারে ডাক দিয়া রানী কহে সহাস্য বাননে, ওলো তোরা আয়, ওই দেখা যায় কুটির কাহার অদূরে, ওই ঘরে তোরা লাগাবি অনল, তপ্ত করিব কর পদতল। এত বলে রানী রঙ্গে বিভোল হাসিয়া উঠিল মধুরে। কহিল মাধুরী সকরুণ অতি, এ কি পরিহাস রানীমা, আগুন জ্বালায়ে কেন দিবে নাসি? এ কুটির কোন সাধু সন্ন্যাসী, কোন দীনজন, কোন পরবাসী বাঁধিয়াছে নাহি জানি মা। রানী কহে রোষে, দূর করি দাও এই দীনদয়াময়ী রে। অতি দুর্দম কৌতুকরত যৌবন মতে নিষ্ঠুর যত, যুবতীরা মিলে পাগলের মতো আগুন লাগালো কুটিরে। ঘন ঘোর ধূম ঘুরিয়া ঘুরিয়া ফুলিয়া ফুলিয়া উড়িল, দেখিতে দেখিতে হু হু অঙ্কারী, ঝলকে ঝলকে উল্কা উগারি, শত শত লোল জিহবা উগারি, বহ্নি আকাশ জুড়িল। পাতাল ফুরিয়া উঠিল যেন রে জ্বালাময়ী যত নাগিনী, ফণা নাচাইয়া অম্বর পানে মাতিয়া উঠিল গর্জন গানে, প্রলয় মত্ত রমণীর কানে বাজিল দীপক রাগিনী।
সবাইকে শুভ কে কোথায় আছেন চলে আসবে 11টা বলে।
প্রভাত পাখির আনন্দ গান ভয়ের বিলাপে টুটিল, দলে দলে কাক করে কোলাহল, উত্তর বায়ু হইল প্রবল, কুটির হইতে কুটিরে অনল উড়িয়া উড়িয়া ছুটিল। ছোট গ্রামখানি লেহিয়া লইল প্রলয় লোলুপ রসনা। জনহীন পথে মাঘের প্রভাতে প্রমোদ ক্লান্ত শত সখী সাথে ফিরে গেল রানী কুবলয় হাতে দীপ্ত অরুণ বসনা। তখন সভায় বিচার আসনে বসিয়াছিলেন ভূপতি, গৃহহীন প্রজা দলে দলে আসি, দ্বিধা কম্পিত গদ গদ ভাসে নিবেদিল দুঃখ সংকোচ ত্রাসে চরণে করিয়া মিনতি। শোভাসন সারি উঠি গেল রাজা রক্তিম মুখ সরমে, অকালে পশিলা রানী রাগা, কহিলা মহিষী একই ব্যবহার, গৃহ জ্বালাইলে অভাগা প্রজার, বল কোন রাজধরমে। রুশিয়া কহিল রাজার মহিষী, গৃহ কহ তারে কি বোঝে, গেছে গুটি কত জীর্ণ কুটির, কতটুকু ক্ষতি হয়েছে প্রাণীর, কত ধন যায় রাজমহিষীর এক প্রহরের আমোদে। কহিলেন রাজা উদ্ধত রোষ রুধিয়া রিক্ত হৃদয়ে, যতদিন তুমি আছো রাজরানী, দিনের কুটিরে দিনের কি হানি, বুঝিতে নারীবে জানি তাহা জানি, বুঝাবো তোমার হৃদয়ে। রাজার আদেশে কিঙ্করি আসে, ভূষণ ফেলিল খুলিয়া, অরুণ বরুণ অম্বর খানি নির্মম করি খুলি দিল টানি, ভিখারি নারীর চিরবাস আনি দিল রানী ধেয়ে তুলিয়া। পথে লয়ে তারে কহিলেন রাজা, মাগিবে দুয়ারে দুয়ারে, এক প্রহরের লীলায় তোমার যে কটি কুটির হলো ছারখার, যতদিনে পারো সে কটি আবার করে দিতে হবে তোমারে। বৎসরকাল দিলেন সময়, তারপরে ফিরে আসিয়া সভায় দাঁড়িয়ে করিয়া প্রণতি, সবার সম্মুখে জানাবে যুবতী, হয়েছে জগতে কতটুকু ক্ষতি জীর্ণ কুটির নাসিয়া। ধন্যবাদ সবাই।
ভোকালের হারমোনিয়ামের মনিটরটা বাড়ায় দাও জনি।